সমস্ত মহাভারতকে সংস্কৃতের সুন্দরভাবে ছন্দে ছন্দে লেখবার জন্য একজন বিশেষ লেখকের প্রয়োজনীয়তা ছিল বেদব্যাসের। সেই জন্য উনি ভগবান শিবের কাছে সাহায্য চাইতে গেলেন। ভগবান শিব বললেন, আমার পুত্র গণেশ এই সম্পূর্ণ মহাভারতকে সংস্কৃতের ছন্দে লিখতে পারেন, কারণ উনি বিনায়ক। ভগবান গণেশও একটি শর্ত দিলেন যে আমি অবশ্যই এই মহাভারতকে সুন্দর সংস্কৃতের ছন্দে লিখব, কিন্তু যে আমাকে এই মহাভারতটিকে এক্সপ্লেন করবে তাকে যেন কোনো রকম না থেমে এই মহাভারতকে এক্সপ্লেন করতে হবে, কোনো রকমভাবে মাঝখানে বিশ্রাম নিলে চলবে না। তো তখন বেদব্যাসও একটি শর্ত আরোপ করলেন যে অবশ্যই আমি বিনা থেমে আমি সম্পূর্ণ মহাভারতটিকে বলবো, কিন্তু অবশ্যই যিনি লিখবেন তাকে প্রত্যেকটি সংস্কৃতের ছন্দের অর্থ বুঝে তবে লিখতে হবে। ভগবান গণেশও এতে রাজি হলেন এবং ভগবান গণেশ বেদব্যাসের বলা মহাভারত লিখতে শুরু করলেন। অনেক দিন ধরে বসে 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 সেই লেখা চলতে থাকলো। শেষে বেদব্যাস দেখে অবাক হলেন যে ওনার বলা মাত্র ভগবান গণেশ সেটাকে বুঝে নিচ্ছেন। মানে ভগবান গণেশের কী ধরনের মানসিক স্থিতি আপনারা বিচার করুন। একটি সংস্কৃতের ছন্দ বলা হচ্ছে এবং সঙ্গে সঙ্গে সেই ছন্দটিকে বুঝে ফেলছেন, যার জন্য ওনাকে বিনায়ক এবং এত বুদ্ধিমান বলা হয়ে থাকে। শেষমেশ যখন ওনার কলমটিও ভেঙে যায়, তখন নিজের দাঁত ভেঙে উনি ওই পুরো মহাভারতটিকে লিখে ফেলেন, যার জন্য গণেশকে একদন্ত বলা হয়ে থাকে। তো আজকের এই বিনায়ক গণেশ চতুর্থীতে প্রত্যেককে আমি বলবো ভগবান গণেশের আরাধনা করুন। উনি বিদ্যা এবং বিনয়ের দেবতা এবং ধনের দেবতাও। ওনার উপাসনা করলে ভৌতিক সুখও পাওয়া যায় এবং তার সঙ্গে সঙ্গে নিজের জীবনে প্রচুর উন্নতি করা সম্ভব হয়। যে কোনো কার্যে সিদ্ধি লাভের জন্য, যে কোনো কার্যে সাকসেস পাওয়ার জন্য ভগবান গণেশ সবথেকে উন্নত একজন দেবতা, যিনি সুন্দরভাবে এই অষ্টসিদ্ধি দান করেন। ভগবান গণেশ এবং ভগবান হনুমান, এনারা দুজন অষ্টসিদ্ধিদাতা। সেই জন্য গণেশের আরাধনা করুন এবং আজকের দিনটাকে সুন্দরভাবে সেলিব্রেশন করুন, ওনার প্রতি মন সমর্পণ করুন, সুন্দরভাবে উপাসনা করুন। ধন্যবাদ।